সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সকালে? তো আশা করছি সকালে ভালো আছো। তো বন্ধুরা আমার চ্যানেলে আবার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই, ঠিক আছে? তো বন্ধুরা, তো তোমাদের আমি কয়েকদিন ধরে আপডেট দিচ্ছি যে, তো আমার কেবিনেট সেন্টারে তোমাদের অনেকে বলেছিলাম যে একটা নতুন আপডেট এসছিলো, মানে নতুন একটা অর্ডার এসছিলো। তো সেটা কিন্তু তোমাদের টুকটাক একটা ভিডিও দিয়েছিলাম যখন রেডি হচ্ছিলো। আর দেখতে পাচ্ছ ফাইনাল কিন্তু রেডি হয়ে গেছে। তো তোমাদের বলেছিলাম যে পুরো ব্ল্যাক কালারের সেটা, মানে স্টেজ প্রোগ্রাম যেহেতু, তো ব্ল্যাক কালারের সেট আপ তো হবেই। আর যে দেখে নাও, তো আঠেরো ইঞ্চি পপ বেস বলেছিলাম দুটো, পনেরো ইঞ্চি মনিটার টপ পনেরো ইঞ্চি দুটো রেডি হবে, এলিয়ে বারো ইঞ্চি এলে রেডি হবে চার পিস, এখন দু পিস হয়েছে, আরও দু পিস রেডি হবে পরের দিকে। এই যে দেখে নাও সেই ব্যাসগুলো, তো আঠেরো ইঞ্চি বেস বক্স। তো লুকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেখানে এদিকে হাতাল কাটা হয়ে গেছে, আর এদিকে উপর দিকে পপ বেসে তো সবাই সবটা জানো এখন, আমাদের মেদিনীপুরের ট্রেন্ডিং যাকে বলা যায়। আর এখানে দুটো পপ ব্যাস রয়েছে। তো এইরকম পপ ব্যাস যদি টু ব্যাস আঠারো ইঞ্চি টু ব্যাস, একুশ ইঞ্চি সিঙ্গেল ব্যাস টু ব্যাস তোমরা যদি কেউ অর্ডার করতে চাও তাহলে অবশ্যই আমার কাছ থেকে তোমরা বানাতে পারবে। আর যেখানে একটা সেটা ব্যাক সাইড। আর যে দেখে নাও এদিকে পনেরো ইঞ্চি মনিটর বক্সগুলো রয়েছে দুটো, এগুলো তোমাদের ওদিক থেকে আবার দেখিয়ে দিই। এই দেখো কাজের ফিনিশিংটা দেখে নাও একবার। তো যে এমসি পুটি দিয়ে প্রথমে কাঠগুড়ি পেস্টিং করে, তারপরে এমসি পুটি দিয়ে সমস্ত একদম ফ্রেশলি কাজ করা হয়। দেখে নাও নর্মাল নর্মাল মিটের থেকে, তো নর্মাল মিটের থেকে কতটা লম্বা বা কতটা চওড়া দেখো। তো এমনি যে যে পনেরো ইঞ্চি মিটগুলো হয় তার থেকে কিন্তু অনেকটাই লম্বা, অনেকটা চওড়া করা হয়েছে। এখানে দুটো মনিটর টপ রয়েছে। আর এদিকে দেখে নাও, তো বারো ইঞ্চি এলে দুটো, দেখে নাও এলে কাটিং, এটা তোমার নিচের দিকে থাকবে, মানে এটা উপরের দিকে উঠে থাকবে। আর দেখে নাও স্পিকার কাটিং। তো এই প্রথম কিন্তু আমার কেবিনেট সেন্টারে একদম প্রথম মানে স্টেজ প্রোগ্রামে সেট আপ রেডি হচ্ছে। আর কালকে বলে দিই ঠিক এইখানটায় কিন্তু সেট আপটা টেস্টিং হবে কালকে অবশ্যই। ওই দিকটা দেখতে পাচ্ছ, তো ওই দিকটা আমাদের কিন্তু অষ্টমী কালী পুজো হওয়ার হবে, তো সেটা আসবে। তো আসলে তোমরা তারপর আপডেট দেখতে পাবে। ওটা ওটার কথা এখন রাখছি না, ওটা পরপর সেটা যখন আসবে সমস্ত ভিডিও আসবে। আর বলে দিই কালকে কিন্তু ঠিক এইখানটায় সেট আপটা টেস্টিং করা হবে অবশ্যই। সকাল থেকে স্পিকার টেকারগুলো লাগানো হবে। এখন দেখে না এই যে রঙের কাজ চলছে, এখানে আঠেরো ইঞ্চি স্পিকার কাটিং। তো কাজের ফিনিশিংটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই সিঙ্গেল আঠারো ইঞ্চি বেস করে নেবেন।
তো এই ফার্স্ট টাইম কিন্তু স্টেজ প্রোগ্রামে কারুর সিঙ্গেল আঠেরো ইঞ্চি বেস করা হলো। তো কেমন কি রেজাল্ট হয় তোমরা অবশ্যই কালকে জানতে পারবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, তো আরেকবার দিকটা দেখিয়ে দিই। এই দেখে নাও, ওদিকে বেস বক্স দুটো, মনিটর মিড দুটো, আর ওদিকে তোমার এলে দুটো, টোটাল এই সেট আপ। আর তেমন কিছু করে দেখানোর মতো নেই। এইখানটায় কিন্তু সেট আপটা টেস্টিং হবে, দেখতে পাচ্ছ। ঠিক এই জায়গাটা কিন্তু সেট আপটা টেস্টিং হবে, বা ওই দিকটা হবে, যেখানেও একটা করার একটা প্ল্যান আছে, কি হয় কালকে। তো ঠিক আছে, চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। চলো tata, bye bye, good bye.